হাদিস নম্বর 3857। বর্ণনা করেছেন হাম্মাম ইবনুল হারিস, বলছেন কালা আম্মার ইবনে ইয়াসির, আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বর্ণনা করেছেন। আম্মার তিনি ইসলামের প্রথম যুগে ইসলাম গ্রহণ করেছেন। তার পিতা ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুম তিনিও ইসলাম গ্রহণ করেছেন প্রথম যুগে, এবং আম্মারের মা ইয়াসিরের সহধর্মিণী সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা তিনিও প্রথম দিকে ইসলাম গ্রহণ করেছেন। জি, বর্ণনা করেছেন আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইসলামের প্রথম যুগে দেখেছি। আমি দেখেছি মানে ইসলামের প্রথম যুগে দেখেছি, যখন প্রথম প্রথম ইসলামের কথা আমরা শুনেছিলাম এবং আমরা গ্রহণ করেছিলাম ইসলাম। অমা মাহু, সেই সময় প্রথম দিনগুলিতে, সেই সময় তার সাথে মুসলিম হিসাবে শুধুমাত্র পাঁচজন গোলাম ছিলেন, দাস, পাঁচজন দাস ইসলাম গ্রহণ করেছিলেন প্রথম দিকে, মানে প্রথম দিনে না হলেও দ্বিতীয় তৃতীয় দিন, এই দুই তিন দিনের ভিতরে পাঁচজন গোলাম, অথবা প্রথম দিনেও হইতে পারে পাঁচজন দাস। আব্দের বহুবচন আপনার আবুদ, জি, এটাকে জামায় বলা হয় জামা মুকাসসার, জি, জামা তাকসির। পাঁচজন গোলাম ইসলাম গ্রহণ করেছিলেন। অমরাতানে দুইজন ভদ্র মহিলা ইসলাম গ্রহণ করেছিলেন। ও আবু বাকরিন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ইসলাম গ্রহণ করেছেন। জি, তাহলে আলী রাদিয়াল্লাহু তাআলার নাম গেল কোথায়? তিনিও তো প্রথম দিন ইসলাম গ্রহণ করেছেন, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িতেই তিনি লালিত পালিত হয়েছেন। চাচার পরিবার খুব বড় ছিল, ছেলেমেয়ের সংখ্যা অনেক বেশি ছিল, আর আর্থিক অভাব ছিল, যার ফলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলীকে ছোট থেকে নিয়ে নিয়েছিলেন দেখাশোনার জন্য, যে আমার বাড়িতে আলী থাক। পরে তিনি জামাতা হলেন। তো এই জন্য আলী রাদিয়াল্লাহু তাআলার কথা উল্লেখ করা হয়নি যে তিনি তখন নাবালক ছিলেন, ছোট ছিলেন, তো নাবালক হিসাবে তার কথা এখানে উল্লেখ করা হয়নি, হাদিসে সংক্ষেপ করা হয়েছে। কিন্তু অন্য জায়গায় সে বর্ণনা এসছে যে প্রথম দিনেই প্রথমখানে যারা ইসলাম গ্রহণ করেছেন, আপনার বালকদের মধ্যে আলী, আর মহিলাদের মধ্যে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এক নম্বরে, আর পুরুষদের মধ্যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহা। দাসদের মধ্যে এই যে পাঁচজন দাসের কথা রয়েছে, হ্যাঁ, আগে পরে বা একসাথে সকলে। আর দুজন মহিলার কথা যেখানে রয়েছে, দুজনেতে একজন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা হলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একমাত্র তখন সহধর্মিণী। খাদিজা রাদিয়াল্লাহু যতদিন ছিলেন বেঁচে ততদিন নবী দ্বিতীয় বিয়ে করেননি, তার যতগুলি বিয়ে সবগুলি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা ইন্তেকালের পরে হয়েছে। জি, দ্বিতীয় মহিলাকে বলা হয়েছে উম্মে আইমান। উম্মে আইমান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোলে করে যে আদর স্নেহ করে মানুষ করেছে। জি, উম্মে আইমান অথবা অন্য আর একজন মহিলার হতে পারে, যেমন উল্লেখ করা হয়েছে, কেউ কেউ বলেছেন। তো এই পাঁচজন গোলামের অন্যতম ছিলেন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর একজন ছিলেন যায়েদ বিন হারেসা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসলাম পূর্বে পালক পুত্র ছিল, আর ইসলাম আসার পরে পালক পুত্রের নিয়ম নীতিমালাকে রহিত করে দেওয়া হয়েছে। কিন্তু কেউ যদি নেই কাউকে পালক পুত্র হিসাবে, সে পুত্র হিসাবে আখ্যা পাবে না, তাকে পুত্র হিসাবে ধরা যাবে না। পুত্র হিসাবে ধরে নেওয়া মানে সে আপনার ধন সম্পদের ওয়ারিস হবে না, ওয়ারিস বানানো যাবে না। যেমন আজকাল অনেকেই নিঃসন্তানরা অথবা সন্তান আছে, তারপর কারো ছেলে নিয়ে নিলেন আর বা মেয়ে নিলেন, আর তারপরে জমি জায়গায় যেমন অন্য ছেলেদেরকে ভাগ দেন ওইভাবে তাকেও ভাগ দিচ্ছেন, এটা হারাম, জায়েজ না। এটা একেবারে হারাম, জায়েজ এবং আল্লাহ রাব্বুল বিধানের উপর হস্তক্ষেপ। পরে এই ধন সম্পদের হকদার আপনার ভাইরা থাকলে ভাইরা হবে, ওই পালক পুত্র হবে না। হ্যাঁ, আর যদি ভাই না থাকে চাচারা থাকে চাচারা হবে, দূরের আত্মীয় থাকে দূরের আত্মীয় হবে, কিন্তু এই পালক পুত্র কোনো হক রাখে না। একমাত্র একটি রাস্তা খোলা আছে, সেই রাস্তা দিয়ে আসেন, যাতে আপনি গুনাহ থেকে বাঁচতে পারেন, জুলম অবিচার থেকে বাঁচতে পারেন, আর জাহান্নামের আযাব থেকে বাঁচতে পারেন। কারণ আল্লাহ কোরআনে যে ভাগ করে সেভাবে ভাগ করতে হবে, আপনার কোনো অধিকার নেই। এই পয়সা ধন সম্পদ জমি জায়গা আল্লাহর আমানত। এটা মনে করেন যে আমার বাবার পয়সা, আপনার বাবারও না, আপনারও না। ওয়া আতুহুম মিন মালিল্লাহিল্লাযী আতাকুম, মালুল্লাহ, আল্লাহর ধন সম্পদ, আল্লাহ রাব্বুল আলামিন হাত বদল করে থাকে। হ্যাঁ, কিছুদিন আপনাকে বেশি দিয়েছেন, অন্য কাউকে কম দিয়েছেন, আপনার কাছ থেকে কেড়ে নিয়ে হস্তান্তর করে আর এক জায়গায় কাউকে দেবেন। আল্লাহর পরীক্ষা এগুলি, আল্লাহর দানও পরীক্ষা, না দেওয়া পরীক্ষা। জি, দিয়েও আল্লাহ পরীক্ষা করেন আর না দিয়েও পরীক্ষা করেন। আমি সবসময় বলি যে যাদেরকে অভাব দিয়ে আল্লাহ পরীক্ষা, কষ্ট দিয়ে, হ্যাঁ, তারা তাদের পাশের সংখ্যা বেশি, হ্যাঁ, তাদের পাশের সংখ্যা বেশি আল্লাহর পরীক্ষায়। কারণ অভাবের সময় টান পড়লে আল্লাহকে স্মরণ হয় অধিকাংশ মানুষের। আর যাদেরকে আল্লাহ ধন সম্পদ আর দুনিয়ার রাজত্ব আর ক্ষমতা দিয়ে পরীক্ষা করে, অধিকাংশ ফেল, অধিকাংশ ফেল, অল্প পাশ করেছে। তো এই পাঁচজন গোলামের দ্বিতীয় ছিলেন যায়েদ বিন হারেসা, তৃতীয় ছিলেন আমের বিন ফুহাইরা, চতুর্থ ছিলেন আবু ফুকাইহা মাওলা সাফওয়ান ইবনে উমাইয়া, আর আরেকজন 5 নম্বরে ওবায়দ ইবনে জায়েদ আল হাবাসি নাম উল্লেখ করা হয়েছে। আর কেউ কেউ আবু ফুকাইহার জায়গায় আম্মার বিন ইয়াসের নাম উল্লেখ করেছেন। জি, আল্লাহ তাআলা আলাম। জি।